আপনি জানেন কি পৃথিবীতে কোন ধর্মের মানুষ বেশি বাস করে? একটি মৌমাছির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার হতে পারে? ভুটানের জাতীয় পশু কি? বিশ্বে মোট কয়টি ইসলামিক দেশ আছে? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। তা চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলেন দেখি মালয়েশিয়া রাষ্ট্রীয় ধর্ম কি? খ্রিস্টান, ইসলাম, বুদ্ধ নাকি হিন্দু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মালয়েশিয়ায় রাষ্ট্রীয় ধর্ম হল ইসলাম। পরের প্রশ্ন, বলেন দেখি নেতাজি সুভাষচন্দ্র বসুর কত সালে মৃত্যু হয়? 1940, 1945, 1950 নাকি 1955 সালে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয় 1945 সালে। পরের প্রশ্ন, বলুন তো মধু এবং কালো জিরি খেলে কোন রোগ ভালো হয়? কাশি, গ্যাস, হজম শক্তি নাকি অম্বল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সবগুলাই। পরের প্রশ্ন, বলেন দেখি বিশ্বে মোট কয়টি ইসলামিক দেশ আছে? 55টি, 56টি, 57টি নাকি 58টি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিশ্বে মোট ইসলামিক 56টি দেশ আছে। পরের প্রশ্ন, বলুন দেখি ভগৎ সিং এর কত সালে জন্ম হয়? 1905 সালে, 1906 সালে, 1907 সালে নাকি 1908 সালে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভগৎ সিংয়ের 1907 সালে জন্ম হয়। পরের প্রশ্ন, বলেন দেখি পৃথিবীতে কোন ধর্মের মানুষ বেশি? ইসলাম, হিন্দু, খ্রিস্টান নাকি বুদ্ধ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পৃথিবীতে খ্রিস্টান ধর্মের মানুষ বেশি। পরের প্রশ্ন, বলুন দেখি ভুটানের জাতীয় পশু কি? জিরাফ, ঘোড়া, টাকিন নাকি হরিণ? এই প্রশ্নের সঠিক উত্তর হলো ভুটানের জাতীয় পশুর নাম হলো টাকিন। পরের প্রশ্ন, আপনি জানেন কি কানাডার মোট জনসংখ্যা কত? 2 কোটি, 3 কোটি, 4 কোটি নাকি 5 কোটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কানাডার মোট জনসংখ্যা 4 কোটি। পরের প্রশ্ন, বলেন দেখি একটি মৌমাছির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? 25 কিলোমিটার, 30 কিলোমিটার, 35 কিলোমিটার নাকি 40 কিলোমিটার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে একটি মৌমাছির ঘন্টায় গতিবেগ 35 কিলোমিটার। পরের প্রশ্ন, বলেন দেখি মালয়েশিয়ার মোট জনসংখ্যা কত কোটি? 3 কোটি 10 লাখ, 3 কোটি 20 লাখ, 3 কোটি 30 লাখ নাকি 3 কোটি 40 লাখ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মালয়েশিয়ার মোট জনসংখ্যা 3 কোটি 40 লাখ। এই ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তাই এতটুকু বলে আজকের এই ছোট্ট ভিডিওটি এখান থেকেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।